হ্যালো ওয়েলকাম টু মাই চ্যানেল বন্ধুরা আজকে একটি নতুন রেসিপি বানাবো চালের গুঁড়া ছাড়াই স্টিলের নরম তুলে মজাদার একটি ভাপা পিঠে তৈরি করব। বন্ধুরা এই পিঠেটি বড় ছোট সবার পছন্দ হবে চলো কী কী উপকরণ দিয়ে এই রেসিপিটি আমি তৈরি করি এখানে বন্ধুরা এক বাটে নিয়েছি সুজি এই রেসিপিটি আমি সুজি আর দুধ দিয়ে বানাবো এখানে এক বাটি দুধ দিয়েছি আর নিয়ে নিলাম হাফ কাপের মতো চিনি দেওয়ার পরে পরিমাণ মতো লবণ দেওয়ার পরে বন্ধুরা এখানে আমি দু চামচের মতো সাদা তেল দিয়ে এটাকে সুন্দরভাবে এটাকে সুন্দরভাবে একটি বাটার বানিয়ে নেব এইভাবে সুন্দরভাবে বাটারটি বানিয়ে নিতে হবে বন্ধুরা আর এখানে আমি দিয়ে দিলাম খাওয়ার সোডা তোমরা চাইলে ইনো দিতে পারো ইনোটা আমাকে অতটা ভালো লাগছে না এই জন্য আমি খাওয়ার সোডাটাই দিয়েছি এখানে দেওয়ার পরে আবারও কিছুক্ষণ বন্ধুরা এইভাবে আমার বাটারটি বানানো হয়ে গেছে এখন আমি প্রায় দশ মিনিটের মতো রেস্টে রেখে দেব এখন আমি স্টেপে চলে এসেছি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি দেওয়ার পরে নারকেল কুড়ো কুড়ো দিয়ে দিলাম আর দিয়ে দিয়েছি গুড় দেওয়ার পরে এটাকে সুন্দরভাবে একটি পুর বানিয়ে নেব বন্ধুরা এখানে একটি জিনিস লক্ষ্য করতে হবে গ্যাসটিকে লো ফ্লেমে রাখবেন হলে পুড়ে যাবে আর পুড়ে গেলে অতটা স্বাদ হবে না এভাবে আমি পুরটিকে বানিয়ে নিচ্ছি দেখতে পাচ্ছে এখন আমি চলে আসলাম আবারও ন্যাস্টেপে এখানে আমার দেখতেই পাচ্ছো বাটারটি কতটা ঘনত্ব হয়ে গেছে সব দূর টেনে নিয়েছে এইভাবে ঘনত্ব হয়ে যাবে বন্ধুরা দশ মিনিট রাখলে এখন আমি স্টিলের গ্লাস নিয়ে নিয়েছি এই গ্লাসে আমি বানাবো রেসিপিটি বন্ধুরা এখানে আমি সাদা তেল নিয়েছি নেওয়ার পরে গ্লাসের চারদিকে ব্রাশ করে দিচ্ছি যাতে যে বাটারটি এখানে দেব যাতে না লাগে যায় গায়ে এই জন্য আমি তেল ব্রাশ করে দিলাম এখন আমি বাটারটি দিয়ে দিচ্ছি এভাবে বাটারটি দিয়ে দিতে হবে পুরো গ্লাসে দিতে যাবে না ওটাতে ফুলক হবে সেটা তখন হবে না এরকম খালি খালি রাখতে হবে এখন রাখার পরে আমি যে পুটটি বানিয়ে রেখেছিলাম সেটি এখন গোল গোল করে হাত দিয়ে এখন আমি এখানে মাঝখানে দিয়ে দিচ্ছি দেওয়ার পরে বন্ধুরা আমি গ্যাসে পাত্রে একটা জল বস গরম করতে দিয়ে দিচ্ছি দেখতে পাচ্ছ এভাবে ফুটিয়ে নিয়েছি এখন আমি গ্লাসটাকে দিয়ে দিলাম দুটাকে দেওয়ার পরে এখানে দশ মিনিটের মতো রান্না করে নিয়েছি নেওয়ার পরে এখন আমি চেক করে নেব হয়েছে কি না দেখতেই পাচ্ছ হয়ে গেছে কাঠির গায়ে লাগছে না এইভাবে একটি মজার পিঠে বানাতে পারো ভিডিওটি কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে জানাতে ভুলবেন না এভাবে এখন আমি তুলে নিলাম নামার পরে তোমাদেরকে এটাকে একবার দেখাচ্ছে কত সুন্দর হয়েছে গ্লাসের গায়ে একদম লেগেনি এইভাবে কত সুন্দর পিঠে হয়েছে শীতকালে পিঠে না খেতে ভালো লাগে বন্ধুরা অনেক মজার একটি পিঠে রেসিপি আশা করছি এই ভিডিওটি তোমাদেরকে ভালো লাগবে ভালো লাগলে লাইক দিয়ে বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন কে কোনখান থেকে দেখছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল বন্ধুরা আমার চ্যানেলে অনেক ধরনের পিঠে রেসিপি দেখতে পারবে তোমরা চাইলে ঘুরে আসতে পারো হ্যালো এভরিওয়ান ওয়েলকাম টু মাই চ্যানেল বন্ধুরা আজকে তোমাদের সঙ্গে একটি মজার পিঠে রেসিপি শেয়ার করবো অনেক মজার একটি রেসিপি ছিটা পাটি সপটা রেসিপি এই রেসিপিটি একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে চলো বন্ধুরা এক মিনিটে তিন চারটা ছিটা পিঠা এস এভাবে বানাতে পারবেন অনেক মজার একটি রেসিপি চলো কী কী উপকরণ দিয়ে এই রেসিপিটি আমি তৈরি করি এখানে একটা পাত্র নিয়েছি এক কাপের মতো ময়দা দিয়ে দিলাম আর এক কাপের মতো দিয়ে দিচ্ছি চালের আটা পরিমাণ মতো লবণ দু চামচের মতো চিনি দিয়ে এটাকে ভালোভাবে মিক্স করে নেব এভাবে মিক্স করে নিতে হবে এখন আমি অ্যাড উষ্ণ গরম জল এখানে আমি অ্যাড করব এখন জলটাকে একবারে দিতে যাবেন না একটু একটু করে জলটাকে দেবেন একটু করে দিয়ে আবারও আমি ভালোভাবে একটি বাটার সুন্দরভাবে বানিয়ে নিচ্ছি বন্ধুরা একবারে জলটাকে দিলে তাহলে পাতলা হয়ে যাবে একটু একটু করে দেবেন আর সুন্দরভাবে একটি কনত্য বাটার বানিয়ে নেবেন অনেক মজার একটি পিঠে বাটারটি বানাতে সময় লাগবে কিন্তু যে চিটা পিঠাটি বানামেল তাতে একটু সময় লাগবে না অনেক মজার একটি পিঠে আশা করছি ভিডিওটি ভালো লাগবে ভালো লাগলে লাইক দিয়ে বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি এই ওয়াটারটি তৈরি করেছি এর থিকনেসটা কীরকম হবে দেখতেই পাচ্ছ এরকম এর থিকনেসটা হবে বেশি পাতলাও না আর বেশি ঘনত্ব না এরকম থিকনেসটা করতে হবে একটু বুঝে শুনে করতে হবে বন্ধুরা এখন আমি এখানে একটা বোতল নিয়েছি বোতলের চিপি ছিদ্র করে নিয়েছি নামার করে এতে আমি ট্যাশার করে নিলাম দেখতে পাচ্ছ এখন আমি স্টেপে চলে এসেছি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি এতে আমি এখানে এক কাপের মতো খেজুরের গুড় দিয়ে দিয়েছি আর নারকেলের কুঁড়ো কুড়ো দিয়ে দিয়েছি এক কাপের মতো দিয়ে এটাকে আমি একটা পুর বানিয়ে নেব তোমরা যে কোনো গুড় দিয়ে বানাতে পারো বন্ধুরা এখানে আমি পুরটি সুন্দরভাবে বানিয়ে নেব গ্যাসটিকে লো ফ্লেমে রাখার চেষ্টা করবে না হলে পুরে যেতে পারে পুরে গেলে অতটা স্বাদ হবে না বন্ধুরা একটু বুঝে শুনে এই কাজটি করতে হবে এখন আমার পুর বানানো হয়ে গেছে এখন আমি কড়াইটি পরিষ্কার করে আবারও গ্যাসের উপরে বসিয়ে দিয়েছি আর একটুখানি তেল বারাস করে দিচ্ছি এখন আমি পিঠেগুলো তৈরি করে নেব এইভাবে বোতলের সাহায্যে পিঠেটি দিয়ে দিতে হবে সুন্দরভাবে এই পিঠেটি খেতে অনেক মজার একটি রেসিপি আশা করছি ভালো লাগবে বন্ধুরা গ্যাসটিকে লো ফ্লেমে রেখে এই কাজটি করবেন বন্ধুরা এটাকে দু তিন সেকেন্ডের মতো ঢাকনা দিয়ে দেব দেওয়ার পরে এটাকে আবার ঢাকনাটে তুলে আমি হয়ে গেছে পিঠেটি এখন আমি আগে পিঠেটি তুলে নিচ্ছে নামার পরে আমি এ পোটটাকে দিয়ে দেব এখন আমি পোট লোককে দিয়ে দিই যে পোটটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিচ্ছি অনেক মজার একটি পিঠে বাড়িতে ট্রাই না করলে বুঝতে পারবেন না কতটা মজার এই একটি পিঠে রেসিপি এই এই রেসিপিটি ছোটো বড় সবার পছন্দ হবে আশা করছি বন্ধুরা ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলবেন না নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করা অনুরোধ রইল এবারের মতো বেঁধে আবারও দেখা হবে পরের ভিডিওতে